ওরে বাবা, ছবি নিও। হ্যাঁ হ্যাঁ, নাও নাও, হ্যাঁ ধরো, হ্যাঁ।
দাও ভয়
ওরে আল্লাহ, ছবি নিছো না? আসো, এখন সরে এসো, তুমি সরে এসো বাবা, এদিক সরে থাকো। আমি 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 কোপ দিতেছি।
ওই দেখ মান।
আসো, এখন কার গাছ আছে গাছ নিয়ে আসো, তোমরা সবাই পিছনে আসো।
যা তোর পিছনে যা।
বাবাই গেছো, তোমরা ওই পাশে থাকো, ওই পাশে যাও, ওই পাশে যাও। হুম, এই আর উপরে ওঠে কেন রে? তোরা পিছনে দাঁড়া, গাছ লাগাইতেছি, ভালো দেখা যাবে, পিছনে দাঁড়া।
আর একটা ভালো ছবি তুলবা।
হ্যাঁ হ্যাঁ, ভালো করে এখন ছবি তুলবেন। এই আর ছবি উঠবি না?
না।
হ্যাঁ, বিসমিল্লাহ। হ্যাঁ হ্যাঁ, ওরে বাবা, হ্যাঁ দাও দাও, হ্যাঁ শোনা দাও, হ্যাঁ হয়েছে হয়েছে হয়েছে, তোমাকে ধন্যবাদ বাবা।
পাতা খাইছে কি তো?
ছাগল খাইছে, হয়েছে। ছবি নিচে দু একটা। আলহামদুলিল্লাহ, আজকে এই যে পাঁচ তারিখ, এখানে ঈদগাঁ মাঠে মৌলানাকে সাথে নিয়ে আজকে মানে গাছ লাগালাম। এটা হচ্ছে কাঁঠালের গাছ। আজকে পাঁচ আট দুই হাজার চব্বিশ, ইনশাল্লাহ মাওলানাকে সাথে নিয়েই গাছ লাগালাম। আর মাওলানা কিন্তু গত
কাঁচা গেছে কান্দে কাটতে।
দুই হাজার তেইশ সালের পাঁচ জানুয়ারিতে জন্মগ্রহণ করেছে, সেই থেকে প্রতি পাঁচ তারিখেই ইনশাল্লাহ কম বেশি দু একটা করে গাছ লাগানোর চেষ্টা করি। তারই ধারাবাহিকতায় আজকে কিন্তু এই যে নলপাড়া ঈদগাহ মাঠ ময়দানে দেখতে পাচ্ছেন, আমরা বেশ কিছু গাছের চারা লাগালাম।
আজ তো টাকি নিছে প্লেটো এ এতো। আর বিকেল বেলা দিয়ে আম বলে
সেখানে আছে কাঠ কাঠবাদামের গাছ, আছে জয়তুন ফলের গাছ, আর আছে আপনার কাঁঠাল গাছ।
তুমি কাটুরা
পানি নিয়ে আসো তো, হাত ধুতে হবে, যাও পানি নিয়ে আসো। এখন গাছ লাগানো শেষে পানিও দেবো গাছে।
না পানি আমি
ওই মগ মগ নিয়ে ওই পাশ থেকে পানি নিয়ে আসো তো বাবা, যাও। এই আব্দুল্লাহ যাও তো সাথে,
আর জোনাকে কাটা
তুমি যাবে না? তুমি যাও, বাবাই যাও, একাই নিয়ে আসো, যাও।
আমার দেখে দেবে।
তুমি নিয়ে এসো, যাও বাবা যাও। এই পড়ে যাবে ওখানে।
এই যে আমাদের রিপন, আমাদের রিপন আর একজন বৃক্ষযোদ্ধা, সেও কিন্তু গাছের কাছে চলে গেল। হ্যাঁ, গাছটা ধরো একটু। হ্যাঁ, এই রিপনও কিন্তু এই গাছ লাগানো সর্বাঙ্গীন সহযোগিতা করলো। রিপন কিন্তু এতক্ষণ ক্যামেরাম্যান ছিল, তাকে কিন্তু এই যে গাছটার গড়ে পাঠিয়ে দিলাম। এখানে দেখি বাবা, বাবা দেখি, এদিক তাকাও তো। হ্যাঁ, এদিক তাকাও, গাছটা ধরো, গাছটা ধরো, এক হাত দিয়ে গাছটা ধরো। হ্যাঁ, এদিক তাকাও বাবা, দেখাও। হ্যাঁ, ওরে বাবা, সে কিন্তু মহা একজন বৃক্ষযোদ্ধা, গাছ ধরে নিয়ে বসে আছে। আলহামদুলিল্লাহ। ধন্যবাদ সবাইকে, যে যার অবস্থান থেকে এরকমভাবে গাছ লাগানোর চেষ্টা করুন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।